টুম্পা, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদের এই পচা লিচুগুলো থেকে এত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে। এই লিচু গাছ থেকে কখনোই লিচু শেষ হবে না। টুম্পা, আমি বাজারে যাব রে মা, ঘরে যে রান্না করার মতো কোনো বাজার নেই। তুই বাড়িতেই থাক, অন্য কোথাও যাস না কিন্তু। আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসবো। মা, তুমি বাজার করতে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা। আমার বাড়িতে একা একা থাকতে মোটেও ভালো লাগে না, আর তুমি যদি আমাকে সাথে নিয়ে যাও আমার একটু ঘোরাও হয়ে যাবে। না রে টুম্পা, তোকে কি করে নিয়ে যাব বল? তুই তো আমার সাথে গেলেই খাবার বায়না ধরবি। আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই, তুই বরং বাড়িতেই থাক। মা, আমাকে নিয়ে চলো না মা, আমি কিছুই চাইবো না। ও মা, আমাকে নিয়ে চলো না, আমার একা একা বাড়িতে থাকতে মোটেও ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, চল তাহলে। এরপর টুম্পা ও টুম্পার মা বাজারে যায়। টুম্পার মা যখন বাজার করছিল তখন টুম্পা পাশে থাকা বাঘমামার দোকানের লিচুর দিকে তাকিয়েছিল। ও মা, ওই যে দেখছো, বাঘমামা ওইদিকে লিচু বিক্রি করছে। কত সুন্দর পাকা পাকা লিচু, কত সুগন্ধ বের হচ্ছে। ও মা, আমার যে লিচুর সুগন্ধে খুব খেতে ইচ্ছে করছে, আমাকে লিচু কিনে দাও না মা। টুম্পা, এই জন্যই তোকে বলেছিলাম আমার সাথে বাজারে আসিস না, আমার কাছে যে অত টাকা নেই রে মা। আর একটা লিচুর দাম তো অনেক টাকা, অত টাকা আমি কোথায় পাবো? এমনিতে বাজারে এসে সবজির যা দাম দেখছি, সবজি তো না মনে হয় কিনতে পারবো। ও মা, একটা লিচু কিনে দাও না মা, খুব খেতে ইচ্ছে করছে, দাও না মা লিচু কিনে। দেখো না কত সুন্দর পাকা পাকা লিচু। আচ্ছা ঠিক আছে, চল, যদি বাঘ মামা বাকিতে লিচু দেয় তাহলে আজই তোকে কিনে দেব, নয়তো অন্যদিন কিনে দেব রে মা। বাঘ মামা, আপনার দোকানের লিচুগুলো কত করে? আমাকে কিছু লিচু বাকিতে দেবেন? আমি দুই তিন দিন পরেই আপনার টাকাটা পরিশোধ করে দিব।
আরে শেফা, লিচু খেতে এসেছিস, তাও আবার বাকিতে? বাকিতে কোনো লিচু নেই। যদি লিচু খেতে চাস তাহলে লিচুর জন্য দুশো টাকা দিতে হবে। আগে দুশো টাকা, পরে নিয়ে যাবি লিচু। আমার দোকানে বাকিতে কোনো লিচু বিক্রি করি না।
এভাবে বলছেন কেন বাঘ মামা? আমি দুই তিন দিনের মধ্যে টাকাটা দিয়ে দেব।
আমার মেয়েটা যে লিচু খেতে খুব ইচ্ছে করেছে, দিন না বাঘ মামা।
আরে শেফা, তোকে তো বললাম আমি বাকিতে কোনো কিছু বিক্রি করি না। আগে নগদ টাকা দিবি, তারপরে লিচু পাবি, নয়তো এখান থেকে যা তো, আমার দোকানে আরো অনেক কাস্টমার আসবে।
এরপর তারা মন খারাপ করে বাড়ি ফিরে আসে।
মা, তোমার রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে, আমি ততক্ষণে একটু বিনার সাথে খেলা করে আসি, তাড়াতাড়ি চলে আসবো মা।
টুম্পা, তুই না বললি তোর ভীষণ খিদে পেয়েছে? এত খিদে নিয়ে তুই কি করে খেলবি? একটু পরেই যাস রে মা, আমার রান্না প্রায় হয়ে গেছে।
হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি চলে আসবো। আর তুমি মন খারাপ করে আছো, আমি জানি তুমি আমাকে লিচু কিনে দিতে পারোনি বলে তোমার ভীষণ মন খারাপ। তুমি আর মন খারাপ করো না মা, আমি আর লিচু খেতে চাইবো না।
খুব বুদ্ধি হয়েছে তাই না? মায়ের মন খারাপও বুঝে গেছিস। আচ্ছা রে মা, আমার টাকা হলে আমি নিশ্চয়ই তোকে লিচু কিনে দিব। যা এবার খেলতে যা, তবে তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
বিনা, এই বিনা, তুই আজকে মাঠে খেলতে যাসনি কেন রে? চল চল, আমরা মাঠে গিয়ে খেলা করব।
না রে টুম্পা, আমি এখন খেলতে যাব না। আমাদের ঘরের পেছনে আমার মা লিচু পাড়ছে, আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে। আমি এখন আমার মায়ের কাছে যাব রে।
বিনা, আমিও তোর সাথে যাব রে, আমিও তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব। তাহলে তোর মা যদি আমাকে একটা লিচু দেয়, আমি লিচু খেতে পারবো।
আচ্ছা টুম্পা, তাহলে তুই আমার সাথেই চল। মা, তোমার কি লিচু পাড়া হয়েছে? আমাকে দাও, আমি লিচু খাবো। দেখো মা, টুম্পাকেও সাথে করে নিয়ে এসেছি, টুম্পাও লিচু খাবে, ওকেও একটা লিচু দাও, দাও না মা।
আজ যা লিচু পেরেছি সেগুলো দিয়ে আমাদের হয়ে যাবে রে, আর লিচু পারবো না, চল বাড়িতে যাই। আর টুম্পাকে বলছিস লিচু দেওয়ার কথা, একটা লিচুর অনেক দাম, টুম্পাকে কেন ফ্রিতে লিচু দিব?
কাকিমা, তোমাদের গাছে তো কত লিচু ধরেছে, কত বড় বড় পাকা পাকা লিচু। আমাকে একটা ছোট লিচু দাও না কাকিমা, আমার যে লিচু খেতে খুব ইচ্ছে করেছে।
টুম্পা, তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না, আমার মেয়েকে পটিয়ে চলে এসেছিস, আমি তোকে লিচু দিতে পারবো না রে।
মা, আমাদের গাছে তো কত লিচু ধরেছে, তাহলে তুমি টুম্পার সাথে এমন ব্যবহার করছো কেন?
ওকে কয়েকটা লিচু দিয়ে দাও না মা, ওরা তো অনেক গরিব, ওরা টাকা কোথায় পাবে লিচু কিনে খাওয়ার?
আচ্ছা ঠিক আছে রে বিনা, তুই যেহেতু বলছিস ওকে কি করে ফিরিয়ে দেই। এই টুম্পা, এই যে আমার পাশে থাকা লিচুগুলো রয়েছে, এগুলো একটু পচে গেছে, এটা থেকে কিছু অংশ ভালো পেলে তুই সেখান থেকে বেছে বেছে খেয়ে নিস। যা, এই লিচুগুলো নিয়ে এবার বাড়িতে যা।
আচ্ছা কাকিমা, আমি তাহলে এই পচা লিচুগুলো নিয়ে যাই, ওখান থেকে কিছু অংশ ভালো বের হলে আমি মজা করে লিচু খাবো।
এরপর টুম্পা সেই পচা লিচুগুলো নিয়ে টুম্পাদের বাড়িতে যায়।
ও মা, দেখো না, বিনার মা আমাকে এই লিচুগুলো দিয়েছে। ওদের কাছে অনেক লিচু ধরেছে, অনেক বড় বড় পাকা পাকা লিচু। তুমি আমাকে এখান থেকে কয়েকটা লিচু বেছে দাও না মা, ভালো বের হলে আমি সেটা খাবো।
টুম্পা, সেই কখন থেকে তোর জন্য আমি খাবার নিয়ে বসে আছি, আর তুই কি না বাঘিনী ভাবির দেওয়া পচা লিচু নিয়ে এসেছিস? এটা এখনই ফেলে দে, ফেলে দে বলছি।
মা, পুরো লিচু তো নষ্ট হয়ে যায়নি মা, কিছু অংশ তো ভালো পাওয়া যাবে। তুমি আমাকে ওখান থেকে দু তিনটে লিচু বেছে দাও না মা, আমি লিচু খাবো।
টুম্পা, এভাবে জেদ করিস না রে মা, এই পচা লিচু খেলে যে তোর পেট খারাপ হবে, আর অসুস্থ হলে ডাক্তার এসে তোকে ইঞ্জেকশন দেবে। যা মা, লিচুগুলো ফেলে দিয়ে আয়।
ঠিক আছে মা, আমি এক্ষুনি লিচুগুলো ফেলে দিয়ে আসছি। আমার আবার ইনজেকশনে খুব ভয় করে, ডক্টর এসে ইনজেকশন দিলে আমি অনেক ব্যথা পাবো, তার থেকে বরং আমি লিচুগুলো ফেলে দেই।
এরপর টুম্পা সেই লিচুগুলো তাদের বাড়ির সামনের পুকুরে ফেলে দেয়।
আরে, এই পুকুরে এত বড় একটা লিচু গাছ কোথা থেকে এলো? মা, ও মা, এদিকে এসো না, দেখো মা, আমাদের পুকুরে কত বড় একটা লিচু গাছ হয়েছে। কালকে যে পচা লিচুগুলো ফেলে দিয়েছিলাম, সেই লিচুগুলো থেকে মনে হয় এত বড় একটা গাছ হয়েছে। টুম্পা, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদের এই পচা লিচুগুলো থেকে এত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে। এই লিচু গাছ থেকে কখনোই লিচু শেষ হবে না, আর তোমরা তোমাদের ইচ্ছা মতো লিচু নিয়ে খেতে পারবে। আর এই লিচুগুলো বিক্রি করে তোমাদের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে।
আরে, এটা তো দেখছি জাদুর লিচু গাছ। তোমাকে অনেক ধন্যবাদ। সত্যি আমার মেয়েটার ইচ্ছা তাহলে এবার পূরণ হলো, আমি অনেক খুশি।
হ্যাঁ মা, এই জাদুর লিচু গাছটা অনেক ভালো। এখন থেকে তোমাকেও আর কষ্ট করতে দিব না। এই লিচুগুলো বিক্রি করে আমরা বাজার থেকে অনেক খাবার নিয়ে আসতে পারবো।